2025-এর এইচএসসির নির্বাচনী পরীক্ষা কবে হবে? ইতিমধ্যে বিভিন্ন শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করেছে, ফলাফল কবে প্রকাশ করবে সেটা নিয়ে, কিন্তু পরীক্ষা কবে হবে তা নিয়ে কেউ ঠিক করে বলছে না। আসলে কেন এমনটা এবং পরীক্ষা কবে হবে সেটা নিয়ে কথা বলবো, কারণ অনেকের মাথার মধ্যে এই বিষয় নিয়ে অনেক টেনশন কাজ করছে যে ভাইয়া টেস্ট কবে হবে, টেস্ট কবে হবে। প্রথমত অফকোর্স টেস্টে ফেল করলে তুমি ফাইসা যাবা, এখানে নিয়ম আছে, টেস্টে ফেল করলে তুমি বোর্ড পরীক্ষা দিতে পারবে না। সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। নিয়মিত সকল আপডেট পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, চেষ্টা করবো তোমাদেরকে সহযোগিতা করার। এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night24.com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। তো তোমাদের এখানে নির্বাচনী পরীক্ষা কবে হবে, অর্থাৎ টেস্ট পরীক্ষা কবে হবে সে প্রসঙ্গে বোর্ডগুলো, আমরা ঢাকা বোর্ডের নোটিশ দেখছিলাম, আমরা বরিশাল বোর্ডের নোটিশ দেখছিলাম, আমরা কুমিল্লা বোর্ডের নোটিশ দেখছিলাম, কেউ বলেনি। তারা বলেছে যে সম্ভাব্য তারিখ ফলাফল প্রকাশের, যেটা হচ্ছে 27/2/2025, অর্থাৎ 2025 সাল আগামী বছর ফেব্রুয়ারি মাসের 27 তারিখে ফলাফল প্রকাশ করতে হবে। এখন অফকোর্স পরীক্ষা তাহলে অবশ্যই তারও অনেক আগে নিতে হবে, যাতে করে ফলাফল এই তারিখে দিবে। অর্থাৎ ফলাফল প্রকাশ মানে ডেডলাইন তারা ঘোষণা করে দিয়েছে, বাট এখন স্টার্ট কোন কলেজ কিভাবে করবে সেটা কলেজের ব্যক্তিগত বিষয় হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ ধরতে পারো যে ঢাকা কলেজ তারা টেস্ট পরীক্ষা নেওয়া শুরু করতে পারে জানুয়ারি মাসের 2 তারিখ থেকে, অথবা দেখা যায় যে ঢাকা সিটি কলেজ ওরা জানুয়ারি মাসের 15 তারিখ থেকে শুরু করতে পারে। বাট ওভারঅল বেশিরভাগ কলেজই জানুয়ারি মাসের মাঝামাঝিতে টেস্ট পরীক্ষা শুরু করার কথা আমি শুনেছি। ইতিমধ্যে এই নোটিশটা প্রকাশ করার পরেই কলেজগুলোর সাথে কথা বললাম, তারা বলেছে জানুয়ারি মাসের মাঝামাঝিতে কোনো কোনো জায়গায় একটু জানুয়ারি শেষের দিকেও পরীক্ষা নিচ্ছে। যারা জানুয়ারি শেষের দিকে পরীক্ষা নেবে, কেননা এখানে তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট যদি 27 তারিখে প্রকাশ করতে হয়, মিনিমাম পরীক্ষা শেষ করতে হবে তাদের 10 তারিখের মধ্যে অথবা 12 তারিখের মধ্যে, কারণ এখানে খাতা দেখতে সেই রেজাল্ট রেডি করতে তো টাইম লাগবে। তো বড় বড় কলেজগুলো অনেক বেশি টাইম লাগবে। তো এই জায়গায় অন্ততপক্ষে তাদের 10-15 দিন আগে রেজাল্ট শেষ, পরীক্ষা শেষ করতে হবে তাদের, তারপর তাদের রেজাল্ট প্রকাশের বিষয়টি যদি একদম লাস্ট তারিখে রেজাল্ট দেয়ও, সেই জায়গায় একটা ব্যাপার রইল যে তোমাদের পরীক্ষাটা হয়তোবা জানুয়ারি মাসের মাঝামাঝিতে, অনেক জায়গায় জানুয়ারির শুরুতে, অনেক জায়গায় দেখা যায় যে শেষের দিকেও পরীক্ষা শুরু হতে পারে, কলেজগুলো যেভাবে তাদের মতো করে তারা নেয়। বাট জানুয়ারিতে সবারই পরীক্ষা শুরু হচ্ছে, এটা অলমোস্ট ডান, এবং তোমরা সেভাবে প্রিপারেশন নাও। এবার আসি টেস্টে ফেল করলে কী হবে সে প্রসঙ্গে কথা বলি। এখানে কথা বলতে চাই, দেখো টেস্টে সিরিয়াস হওয়ার কিছু নাই, তবে আবার টেস্টে একদম মজার মধ্যে করে মনে করবা যে ফেল করলেও কিছু হবে না, তা না। টেস্টে ফেল করলে তুমি ফাইসে যাবা, টেস্টে ফেল করলে মূল বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে দেবে না। এটা যদি আমি তোমাদেরকে 2024 তোমাদের যে বড় ভাই ওদের ফর্ম ফিল আপের নোটিশ থেকে দেখাই। ওদের ফর্ম ফিল আপের নোটিশটা কোথায় গেল? এখানেই আছে কম বেশি, আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। 2024-এ যে নোটিশ, এই যে ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি, সেখানে সুস্পষ্টভাবে তারা ফর্ম ফিল আপে বলে দিয়েছে যে বাবারা তারা তারা ফর্ম ফিল আপ করতে পারবে না যারা কিনা পরীক্ষা অংশগ্রহণ করে ফেল করেছে। এই যে দেখতে পাচ্ছ, কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচনী পরীক্ষা অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের অভিভাবক লিখিত আবেদন পরীক্ষার্থী প্রাক নির্বাচনী পরীক্ষায় সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষা ফর্ম ফিল আপ করতে পারবে। তার মানে কি বুঝেছো তোমরা? এখানে যদি কেউ ফেল করে তাহলে কিন্তু সে পরীক্ষা দিতে পারবে না, আর সে পরীক্ষা দিতে তখনই পারবে যদি তার অভিভাবক লিখিত আবেদন করে, পরীক্ষার্থীর প্রি টেস্টের রেজাল্ট ভালো হয়, তবে তাকে ফলাফল পরীক্ষা ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে, আর নয়তো কোনো শিক্ষার্থী ফর্ম ফিল আপ করতে পারবে না। এবং যারা কিনা শারীরিকভাবে অক্ষম, বিশেষ সমস্যা, তারা পরীক্ষায় উত্তীর্ণের ক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ যদি মানে খারাপ রেজাল্ট করে থাকে তাদেরকে শিথিলযোগ্য, মানে তাদের একটু কম সাজা দেওয়া হবে। আর কোনো প্রকার ফর্ম ফিল আপে তোমাদের মানে মূল কথা হচ্ছে ফর্ম ফিল আপে ফেল করলে মূল পরীক্ষা ফর্ম ফিল আপে টেস্টে ফেল করলে ফর্ম ফিল আপে অংশগ্রহণ করার সুযোগটা অনেকটাই কম। আশা করি তোমাদেরকে একটা ধারণা দিতে পেরেছি। এখন পড়াশোনা করো মনোযোগ দিয়ে। ইতিমধ্যে তোমাদের সকল বিষয়ে সাজেশন দিয়েছি আমরা, যারা দেখো না দেখে নিও। আর অন্যান্য বিষয়ে সাজেশন কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছি আমরা। তো তোমরা পুরোপুরি সাজেশনগুলো অনুসরণ করো বোর্ড পরীক্ষার জন্য। এই পরীক্ষায় তোমরা যদি তোমাদের যদি ওভারঅল টেস্ট পরীক্ষা কাভার হয়ে যায় তাহলে খুবই ভালো। ধরো আমরা আজকে মনোবিজ্ঞান, এর আগে বাংলা, ইংরেজি, আইসিটি, গ্রুপ সাবজেক্ট সব সাজেশন দিচ্ছি, আমরা এখন সায়েন্সের সাজেশনগুলো দিচ্ছি। এগুলো তোমরা দেখে তোমাদের মতো করে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট কোনো আপডেট আসলে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। যুক্ত থাকো আমাদের সাথে সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।